মাইজ ইবনু মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল, নিশ্চয়ই আমি আমার আত্মার উপর জুলুম করেছি, অর্থাৎ ব্যভিচার করেছি। আমি চাই যে আপনি আমাকে পবিত্র করবেন। তখন তিনি তাকে ফিরিয়ে দিলেন। পরের দিন সে আবার তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি ব্যভিচার করেছি। এবারও তিনি তাকে ফিরিয়ে দিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক ব্যক্তিকে তার সম্প্রদায়ের লোকের কাছে পাঠালেন। লোক সেখানে গিয়ে তাদের জিজ্ঞেস করলেন, আপনারা কি মনে করেন যে তার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে এবং সে মন্দ কাজে লিপ্ত হয়েছে? তারা প্রতি উত্তরে বললেন, আমরা তো তার মস্তিষ্কের বিকৃতি সম্পর্কে কোনো কিছু জানি না, আমরা তো জানি যে সে সম্পূর্ণ সুস্থ প্রকৃতির। এরপর মাইজ তৃতীয়বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করলেন। তখন তিনি আবারও একজন লোককে তার গোত্রের কাছে তার সম্পর্কে জিজ্ঞাসাবাদের জন্য প্রেরণ করলেন। তখনও তারা তাকে জানালো যে আমরা তার সম্পর্কে খারাপ কোনো কিছুই জানি না এবং তার মস্তিষ্কেরও কোনো বিকৃতি ঘটেনি। এরপর যখন চতুর্থবার সে আগমন করলো, তখন তার জন্য একটি গর্ত খনন করা হলো এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি ব্যভিচারের শাস্তি প্রদানের নির্দেশ প্রদান করলেন। সুতরাং তাকে পাথর নিক্ষেপ করা হলো। বর্ণনাকারী বলেন, এরপর গামেদি এক মহিলা এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি ব্যভিচার করেছি, সুতরাং আপনি আমাকে পবিত্র করুন। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে দিলেন। পরবর্তী দিন আবারও ওই মহিলা আগমন করলো এবং বলল, হে আল্লাহর রাসূল, আপনি কেন আমাকে ফিরিয়ে দিচ্ছেন? আপনি সম্ভবত আমাকে ওইভাবেই ফিরিয়ে দিতে চান যেমনভাবে আপনি ফিরিয়ে দিয়েছিলেন মাইজকে। আল্লাহর শপথ করে বলছি, নিশ্চয়ই আমি গর্ভবতী। তখন তিনি বললেন, তুমি যদি ফিরে যেতে না চাও তবে আপাতত এখনকার মতো চলে যাও এবং প্রসবকাল পর্যন্ত অপেক্ষা করো। রাবি বললেন, এরপর যখন সে সন্তান প্রসব করলো তখন ভূমিষ্ঠ সন্তানকে এক টুকরা কাপড়ের মধ্যে নিয়ে তার কাছে আগমন করলো এবং বলল, এই সন্তান আমি প্রসব করেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তাকে সন্তানকে দুধ পান করাও, দুধ পান করানোর সময় পার হলে পরে এসো। এরপর যখন তার দুধ পান করানোর সময় শেষ হলো তখন ওই মহিলা শিশু সন্তানটিকে নিয়ে তার কাছে মহিলাটি আবার আগমন করলো, এমন অবস্থায় যে শিশুটির হাতে এক টুকরো রুটি ছিল। এরপর বলল, হে আল্লাহর নবী, এই তো সেই শিশু যাকে আমি দুধ পান করানোর কাজ শেষ করেছি, সে এখন খাদ্য খায়।
তখন শিশু সন্তানটিকে তিনি কোনো একজন মুসলিমকে প্রদান করলেন। এরপর তার প্রতি ব্যভিচারের শাস্তি প্রদানের নির্দেশ দিলেন। মহিলার বক্ষ পর্যন্ত গর্ত খনন করানো হলো। এরপর জনগণকে তার প্রতি পাথর নিক্ষেপের নির্দেশ দিলেন। তারা তাকে পাথর মারতে শুরু করলো। খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পাথর নিয়ে অগ্রসর হলেন এবং মহিলার মাথায় নিক্ষেপ করলেন। তাতে রক্ত ছিটকে পড়ল খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখমণ্ডলে। তখন তিনি মহিলাকে গালি দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গালি শুনতে পেলেন। তিনি বললেন, সাবধান হে খালিদ, সে মহান আল্লাহর শপথ যার হস্তে আমার জীবন, জেনে রেখো নিশ্চয়ই সে এমন তওবা করেছে যদি কোনো হুক্কুল ইবাদত বিনষ্টকারী ব্যক্তিও এমন তওবা করত তবে তারও ক্ষমা হয়ে যেত। এরপর তার জানাজার সালাত আদায়ের নির্দেশ দিলেন। তিনি তার জানাজায় সালাত আদায় করলেন, তারপর তাকে দাফন করা হলো।